সুখবর সুখবর, ডাক্তার আসিতেছেন, ডাক্তার আসিতেছেন। এখন থেকে নালিবাজার পদ্মা ফার্মেসিতে, এখন থেকে নালিবাজার পদ্মা ফার্মেসিতে ডাক্তার আসিতেছেন। Doctor Mohammad Ariful Islam, M B B S, F C P S, neuromedicine final part, Colonel Malek medical college হাসপাতাল, মানিকগঞ্জ। যেসব রোগের চিকিৎসা দেওয়া হয়: মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস ও সকল প্রকার স্নায়ু রোগের চিকিৎসা দেওয়া হয়। রোগী দেখার সময় আগামীকাল রবিবার ও প্রতি রবিবার, আগামীকাল রবিবার ও প্রতি রবিবার বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। স্থান নালিবাজার পদ্মা ফার্মেসি, স্থান নালিবাজার পদ্মা ফার্মেসি।